আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি নাসরিন ইয়ানুর সার্চ বিডি নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পিকাবো এক্সচেঞ্জ কর্নার নিবেদিত প্রবাসী গল্প অনুষ্ঠানে আমরা কথা বলবো এক প্রবাসী ভাইয়ের সাথে তার জীবনের বাস্তবতা, স্বপ্ন আর সংগ্রাম নিয়ে। আমাদের সাথে আজ সৌদি আরব থেকে যুক্ত হচ্ছেন সাব্বির হোসেন। সাব্বির হোসেন ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
জি, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো আপনি যে সৌদি আরব আছেন, আসলে এই যে সিদ্ধান্তটা, এটা কেন নিয়েছিলেন?
আমি ছোটবেলা থেকেই দরিদ্র এবং দরিদ্রতার মধ্যে বড় হয়েছি। এজন্য আর কি একটু সুখের আশায়, একটু ভাগ্যকে পরিবর্তন করার, ভাগ্যের চাকা ঘুরিয়ে সৌদি আরব এসেছিলাম।
আপনি কি কোনো এজেন্সি মাধ্যমে না দালাল নাকি নিজের কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে গেছেন সৌদি আরব?
আমার আত্মীয় স্বজন না, তবে আমার প্রতিবেশী, বাসার কাছাকাছি একটা আমার মামার ছোট ভাই, ক্লোজ ভাই ব্রাদার আর কি, ওনার মাধ্যমে আসছি।
তার মানে এজেন্সি না দালাল।
আমিও ছোটবেলা থেকে। জি, জি।
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, তো আপনার এই যে সৌদি আরবে গেছেন, এখন কি কাজ করতেছেন আপনি সৌদি আরবে?
হ্যাঁ, আপনার কথা আমি না, এখন বর্তমানে বসা আছি। আমি এসেছি ৩ মাসের কাছাকাছি।
ও, ও। ও আচ্ছা, আচ্ছা। তো এখন এই যে কাজ করতেছেন না, গরিব বললেন আপনি, দারিদ্র মানুষ, তাহলে এখন সংসার কি চালাচ্ছে আপনার?
সংসার আম্মু চালায়, কাজ করে।
ও, আপনার মা কাজ করে। কি কাজ করে আপনার মা?
আম্মু শাহী জর্দা আছে না? শাহী জর্দা, শাহী জর্দা কোম্পানি, ওখানে চাকরি করে।
জি। ও আচ্ছা, আচ্ছা। তাহলে আপনি যেহেতু ৩ মাস যাবৎ কাজ করতেছেন না, তো এই কারণে আপনার যে একটা অসুবিধা হচ্ছে, তো এটা কি আপনাকে আগে বলা হইছে? আপনার যে মামাতো ভাইয়ের আত্মীয় বা প্রতিবেশী কি আপনাকে ১ম এই বলছে যে আপনি গিয়ে কাজ করতে পারবেন না, এরকম কিছু?
না, না, না। উনি আগে আমাকে বলে আনছে এখানে আসার পরে আরকি তোমাকে কাজ দিবো। সে এমন কিছু বলে নাই যে বড় আরকি স্বপ্ন দেখায় কোন স্বপ্ন দেখায় নাই যে আমি এই কাজ দিব তোমাকে এরকমের বলে টাকা নেয় নাই।
ওকে, ওকে, ঠিক আছে।
সে আমার কাছ থেকে ৳৩.৫ লাখ মতো নিছে। সে আমাকে বলছে যে তোমাকে এখানে আনার পরে তারপরে আমি কাজ দিতে পারবো। কি কাজ দিব সেটা বলে আরকি আনতে পারবো না।
আচ্ছা।
এই আরকি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন সে যে কাজ দিচ্ছে না সেজন্য কি তুমি তাকে জিজ্ঞাসা করছো যে কেন কাজ দিচ্ছে না বা কেন, এটা কি জিজ্ঞাসা করা হইছে তাকে?
সে আমাকে কাজ দিছে। দিচ্ছে না বলতে দিচ্ছে না বললে ভুল হবে। সে আমাকে কাজ দিছে। আসার পরে আমি ১০ দিন এখানে ছিলাম। ১০ দিন বসা ছিলাম। তারপরে আমাকে একটা মাদ্রাসা ক্লিনিং এর কাজের জন্য আরকি পাঠাইছেন। তারপরে সেখানের কাজ আরকি আমার পছন্দ হয় না।
আচ্ছা, তার মানে তুমি এখন তাহলে তুমি কি নিজের থেকে কাজ হ্যাঁ, তার মানে তুমি নিজের থেকে কাজ বন্ধ করে দিছো?
এই কারণে আমি তার না, কাজ বন্ধ করি নাই। আমার কথা শোনেন। আমি তাকে বলছি যে এই কাজটা আমার পছন্দ না।
আচ্ছা।
তারপরে সে আমারে নিয়ে আসছে ওখান থেকে। তারপরে আরেকটা কাজে দিছিল শপিং মলের কাজে। ওখানে আমি ১০ দিনের মতো কাজ করছি। তারপর ওখানে কর্মী ছাঁটাই করছে ১০ জনের মতো। তার মধ্যে আমারেও আরকি ছাঁটাই করছে। এরপর থেকে বসা আছি। এরপর থেকে বসা আছি। এখন পর্যন্ত কোনো কাজ-বাজ পাই নাই। সে আমার জন্য কাজ খুঁজতেছে। ভালো কাজ পেলে পরে তারপরে সে আমাকে ঢুকিয়ে দেবে। এই কথা বলছে আরকি।
ও। তাহলে এখন প্রবাসে জীবনটা আপনার কেমন কাটাচ্ছে এখন এই মুহূর্তে?
এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি।
ওকে, আপনাকে কি আপনাদের বাড়ি থেকে আপনার মা আপনাকে পাঠাচ্ছে?
হ্যাঁ?
আপনাকে কি আপনাদের বাড়ি থেকে আপনার মা কি আপনাকে টাকা পাঠাচ্ছে নাকি আপনি টাকা পাঠাচ্ছেন না তো যেহেতু? কি আপনার মা আপনাকে টাকা পাঠাচ্ছে এখানে থাকা খাওয়ার জন্য?
হুম। না, বাড়ি থেকে এখন পর্যন্ত টাকা পয়সা আনি নাই। টাকা পাঠায় নাই। আর আমি টাকা চাইও নাই। এখান থেকে আমার আপাতত আমার লাগতেছে না। আমারে ওই যে আমার যে আনছে নাইমা, যে আনছে উনি আরকি আমারে খাওয়াইতেছে।
ও। জি।
আমারে রুমে একটা ভাড়া রাখছে, রুম ভাড়া রাখছে। ওখানে আমারে থাকতে দিছে। তার সাথেই আমি থাকি। আ সে আমারে খাওয়ায় আরকি। খাইতে সমস্যা হয় না বাড়িতে, এইজন্য টাকা আনতে হয় না।
ওকে, আচ্ছা। ওকে। এখন তাহলে আপনার পরিকল্পনা কি বলেন? কি করবেন এখন আপনি? পরিকল্পনা?
আমার পরিকল্পনা আমি কাজ খুঁজতেছি, চেষ্টা করতেছি। সেও আমার জন্য যথাযথ চেষ্টা করতেছে। ভালো একটা কাজ পাইলে আরকি করবো আরকি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন আপনি নেক্সট এ সৌদিতে থাকবেন। উনারা যে কাজ খুঁজে দিবে, ভালো কাজ খুঁজে দিলে আপনি সেই কাজটা করবেন।
জি, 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 জি।
ওকে, আপনি কি আপনার যে প্রতিবেশী আপনাকে নিয়ে গেছে, সে কি আসলে আপনাকে হেল্প করতেছে? নাকি আপনি তাদের কোনো প্রেশার ক্রিয়েট এর কারণে আপনি এভাবে কথা বলতেছেন?
না, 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 সে আমার প্রতি প্রেশার করতেছে।
ও, তাহলে আপনি যেটা স্বপ্ন দেখছেন এবং বাস্তবতা কি এক?
না, স্বপ্ন আর বাস্তবতা অবশ্যই এক নয়। স্বপ্নে তো অনেক কিছুই মানে ভাবছি। স্বপ্নে অনেক কিছুই সহজ মনে করছি, কিন্তু আসলে বাস্তবতা অনেক কঠিন। স্বপ্নের সাথে বাস্তবতার কোনোই মিল নাই।
মাকে মনে পড়ে খুব?
মাকে তো অবশ্যই অনেক মনে পড়ে। রাতের বেলা ঘুমাইতে গেলে মনে পড়ে, খাইতে গেলে মনে পড়ে। আম্মু অনেক সময় খাওয়াই দিত। আম্মুর কথা অবশ্যই অনেক মনে পড়ে, আব্বুর কথা মনে পড়ে।
তো এখন মাকে আপনি কি ভিডিও কলে কথা বলেন মার সাথে? নাকি শুধু অডিও কলে কথা হয়, হাই হ্যালো এই পর্যন্তই হয়, নাকি মার সাথে কথা বলেন? যেহেতু আপনি এখন কাজ করতেছেন না, ফ্রি আছেন।
আম্মুর সাথে কথা বলি, হ্যাঁ, আম্মুর সাথে কথা বলি, কিন্তু আম্মুর নিজস্ব আর কি স্মার্টফোন নাই, অ্যান্ড্রয়েড ফোন নাই। আম্মুর সাথে প্রতিদিন হয়তো বা কথা বলতে পারি না, ২ দিন, ৩ দিন, ৪ দিন পর কথা বলতে পারি। আম্মু ঝালকাঠি আসে, মামার ফোন দিয়ে কথা বলে মাঝে মাঝে। আমার একটা ছোট ভাগ্নের মতো আর কি, ছোট ভাইয়ের মতনই, ওর ফোন দিয়ে কথা বলে বাড়ি, তারপরে পাশের বাসায় আর কি, অন্য মানুষের ফোন দিয়ে আর কি কথা বলে, তার নিজের কোনো ফোন নাই।
ও আচ্ছা, নিজের ফোন নাই। এখন যেহেতু আপনি বেকার, তাহলে আপনার মার তো অনেক কষ্ট হচ্ছে না ওখানে বসে? মা তো এখান থেকে আপনি যে টাকাটা নিয়ে গেছেন ওটা কি আপনার মার জমানো টাকা? নাকি আপনি ধার করে গেছেন? কি এর মানে কোনটা?
না, এটা ধার করে
ধার করে।
গেছি।
সেই ক্ষেত্রে আপনি যেহেতু ৩ মাস কাজ করছেন না, যাদের কাছ থেকে ধার নিছেন তারা এখন কিছু বলতেছে না?
হ্যাঁ, অবশ্যই বলতেছে, প্রেশার ক্রিয়েট করতেছে।
ও, তো আপনার বাড়ি কোথায়? আপনার ঝালকাঠি কোথায় আপনাদের বাড়ি?
আমার গ্রামের বাড়ি হচ্ছে পোনাবালিয়া, ঝালকাঠি পোনাবালিয়া ইউনিয়ন, প্রতাপমহল ১ নং ওয়ার্ড।
আচ্ছা। আপনার মা কি ঝালকাঠিতে মেইন শহরে থাকে, যেহেতু শাহী জর্দার কাজ করে সে এখানে থাকে? নাকি আপনাদের গ্রামেই থাকে?
না, না, গ্রামেই থাকে, ওখান থেকে এসে কাজ করে।
তো আপনি একটা গল্প বলেন, আমরা শুনি। আপনি এই ৩ মাসে কি কষ্ট করলেন বা এই যে ভালো থাকলেন না খারাপ থাকলেন, এটা একটু আমাদের বলেন, আমাদের শুনি আপনাদের মুখ থেকে।
কি গল্প বলবো ম্যাম, বলার কিছুই নাই আপাতত। অল্প কিছুদিন হয়েছে আসছি, এখন পর্যন্ত গল্প শুরুই করি নাই, নিজের গল্প নিজে লেখার চেষ্টা করতেছি।
কিন্তু যেহেতু ৩ মাস এখন বাংলাদেশে বসেই ৩ মাস না মানে কোন কিছু না করে খাওয়া খুব মুশকিল।
এখন কিছুই বলতে পারছি না।
সেখানে আপনি প্রবাসে গিয়ে ধার দেনা করে গেছেন। তো সেই যে একটা মানে আপনার যে অভিজ্ঞতা যে আপনাকে কি পরিমাণে মানুষ চাপ দিচ্ছে, কিভাবে কাটাচ্ছেন, মানসিকভাবে কিভাবে কেমন আছেন? এগুলো নিয়ে একটু বলেন, আমরা একটু শুনি। এবং আমাদের আরো যারা প্রবাসী ভাইরা আছে, ঠিক আছে? যারা আসলে আমাদের মাধ্যমে যদি গল্প, আপনার গল্প শুনে যদি সে ইচ্ছা করে যে না আমরাও এভাবে বলবো, সেজন্য আরকি আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আসলে আপনার এই ৩ মাসের জার্নিটা কেমন?
৩ মাসের জার্নিটা কষ্টের, তেমন কষ্টের না। তবে অনেক সহজ। আমি অনেক জায়গায় ঘুরছি আরকি। তার সাথে আমার নাইম সাথে হয় অনেক জায়গায় ঘুরছি। যেহেতু বেকার ছিলাম, ঘোরা হইতো অনেক জায়গায় আরকি। ঘুরে হজ করলাম, তারপরে কয়েক জায়গায় ঘুরছি, ঘোরার পরে অনেক কিছু খাইছি টাইছি এই আরকি।
আপনি কি আমার কথা সাব্বির সাহেব? আপনি বারবার উপরের দিকে তাকাচ্ছেন, কেউ আছে আপনার সামনে?
জি। না, না, পরে কেউ নাই।
না, আপনি বলতে পারেন, সমস্যা নাই। আপনার সামনে কেউ আছে?
না, সামনে কেউ নাই।
আচ্ছা।
আর কিছু জিজ্ঞেস করতে চান আপনি?
হ্যাঁ, আপনি এই যে প্রবাসীর মাধ্যমে একজন প্রতিবেশীর মাধ্যমে আপনি গেলেন। তো ১ম এ আপনাকে কত টাকা দিতে হয়েছিল আপনার?
হ্যাঁ।
তারপরে কিভাবে ভিসা প্রসেসিং হলো, তারপরে কিভাবে গেলেন? এই গল্প। মানে আমি বলছি না যে আপনি জীবন গল্প বলতেছেন, মানে আপনার এই শুরুটা কিভাবে টাকা কোথা থেকে টাকাটা নিয়েছেন আপনি? কোথা থেকে আপনি সে সংগ্রহ করে ১ম এ কত টাকা দিচ্ছেন, কিভাবে কি করছেন এবং কত টাকা বাকি আছে বা সব টাকা দিচ্ছেন কিনা? মানে এই ধরনের যে একটা জার্নি আপনার গেছে এই বিদেশে যাওয়ার নাম থেকে শুরু করে এখন পর্যন্ত, সেটা একটু যদি বলতেন আপনি।
আমি তাকে ১ম আরকি ৳৫০,০০০ র মতো আমার কাছে চাইছে, ৳৫০,০০০ দিছি। পরে বলছে যে বাকি ৳১,০০,০০০ আপনার যখন ভিসা আসবে তখন তখন দিতে হবে। আর বাকি ৳২,০০,০০০ আরকি যখন আপনার টিকিট হাতে পাবেন তখন। এই আরকি।
আচ্ছা, তার মানে আপনি ৩.৫ লাখ টাকায় আপনি সৌদিতে গেছেন, এই তো?
জি, ৳৩.৫ লাখ আমি সৌদি আসছি। মেডিকেল এবং ফিঙ্গার সেটা আমার মধ্যে, সেটা আমার টাকা দিয়ে করছি।
আচ্ছা। এবং এই টাকাগুলো আপনি কোথা থেকে কালেক্ট করছেন? যেহেতু আপনার মা, আপনি বললেন যে আমরা দারিদ্র্য, সেক্ষেত্রে আপনি টাকাগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
আমার মায়ের কিছু জমানো টাকা ছিল অল্প কিছু, আর অল্প কিছু ঋণ নিছে। আর বাকি টাকাটা সবটাই ঋণ।
আপনাদের বাড়িতে কে কে আছে? মা ব্যতীত আর কে আছে?
২ বোন আছে আমার ছোট, আর আব্বু আম্মু। আর আমিই সবার বড় আরকি। ভাই বোনদের মধ্যে আমি বড়, আমার ২ টা ছোট বোন আছে।
আচ্ছা, আপনার ছোট বোন পড়াশোনা করে?
জি, ওরা পড়াশোনা করে। টেনে পড়ে, নিউটনে পড়ে এবার।
বাবা কি করে?
বাবা কিছুই করে না, বাবা অসুস্থ। ডাক্তার কাজ করতে মানা করছে তারে।
আচ্ছা, ঠিক আছে। আপনি কি কোনো কাজ শিখে গেছেন?
হ্যাঁ?
আপনি কি কোনো কাজ বাংলাদেশ থেকে কোনো কাজ শিখে গেছেন যে ওখানে গিয়ে এই কাজটা করবেন? এরকম কোনো কাজ শিখে গেছেন আপনি?
জি, জি, আমি ড্রাইভিং শিখে আসছি। গাড়ি চালাইতে পারি আরকি।
ড্রাইভিং শিখে গেছেন। ও আচ্ছা, সেখানে কি আপনি ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে নিছেন?
না, বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স বানাতে পারি নাই। ওই টাইমটা আমি পাই নাই। অল্প তার মধ্যেই আরকি বাইরে চলে আসছি।
তাহলে তো আপনি সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স এর যদি বাংলাদেশ থেকে না নিয়ে যান, তো সেক্ষেত্রে ওখানে আপনি কিভাবে কাজ করবেন?
আমি Jhalakathi TTC technical training centre থেকে আরকি ৪ মাসের একটা কোর্স করছিলাম অ্যাসেট প্রজেক্টের। ওখান থেকে তারা সার্টিফিকেট দিছিল। তারা স্যারেরা বলছিল যে আপনার এটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট অ্যাসেট প্রজেক্টের, আপনি এটা বিদেশে গিয়েও যদি শো করেন আপনি চাকরি করতে পারবেন, কিংবা কোনো কোম্পানিতে যদি আপনি দেখান তাহলে আপনাকে লাইসেন্স করে দিবে ওরা।
ওকে, আপনার বয়স কত?
আমার বয়স বর্তমানে ২২।
২২ বছর। ঠিক আছে। আপনি কি এখন সৌদির ভাষা শিখছেন? যেহেতু ৩ মাস ওখানে ছিলেন, সেক্ষেত্রে কি আপনি সৌদি ভাষা শিখতে পারছেন কিছুটা?
হ্যাঁ, একটু একটু আরকি শিখছি চলার জন্য। একটু একটু শিখছি, বলতে পারি আরকি, একটু একটু বুঝতে পারি। অতটা না, তবে ইনশাল্লাহ শিখে যাব। অল্প টাইম লাগবে, বেশি দিন।
এখন আপনি যার মাধ্যমে গেছেন, সে কি আপনাকে বলতেছে কবে কাজ দিবে এরকম কিছু বলছে, আশা দিছে আপনাকে?
হুম?
আপনি যার কাছে গেছেন, যার মাধ্যমে গেছেন, যে আপনাকে নিয়ে গেছে, সে কি আপনাকে বলছে যে আপনি কতদিনের ভিতরে কাজে ঢুকতে পারবেন?
না, এরকমের টাইম বলে নাই সে আমারে। সে বলছে যে আমি দেখতেছি।
তো এখন আপনি এত লাখ টাকা দিয়ে যে তাহলে কি আপনার যে ধার দেনাগুলো, সেগুলা কি সে যে ধার দেনাগুলো আপনি করছেন সেগুলো আসলে কিসের মাধ্যমে করছেন?
সে কাজ খুঁজতেছে।
মানে এইটা কেন বারবার আপনাকে প্রশ্ন করতেছি? কারণ সাধারণত গ্রাম থেকে মানে গ্রাম থেকে মানুষ যখন টাকা কালেক্ট করে, সাধারণত কালেক্ট করে বিভিন্ন ধরনের এনজিও থেকে। তো এনজিও কিন্তু আপনার কোনো ডেট মানে না যে আমি এই ডেটে দিতে পারি না, আমি সামনের ডেটে দিব। তো আপনি কি কোনো এনজিও থেকে নিছেন নাকি আপনাদের আত্মীয়র কাছ থেকে নিছেন?
না, না, আমি কোনো এনজিওর কাছ থেকে নেই নাই। আমার আত্মীয়র কাছ থেকে নিছি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি এই যে ওখানে গেছেন, তারা আপনাকে এখনো বলে নাই যে আপনি আসলে কবে নাগাদ কাজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে তো আপনার এখন তো ৩ মাস চলে গেল। তো সামনে যদি তারা কাজ না দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এরকম ভাবছেন যে বাংলাদেশে চলে আসবো, ওখানেই থাকবো, এরকম কোন চিন্তা ভাবনা করছেন?
না, না, না। বাংলাদেশে এসে কি হবে? অনেক ধার দেনা করে আসছি। এখন তো বাংলাদেশে গিয়ে লাভ নাই। করতে হলে এখানেই করতে হবে।
আচ্ছা, আমি সবথেকে ইম্পোর্টেন্ট একটা প্রশ্ন করতেছি। আপনি কি ওখানে বৈধ না অবৈধ?
না, বর্তমানে বৈধ আছি। ৩ মাস হয় নাই আমার। ৩ মাসের কাছাকাছি হইছে। অল্প কিছুদিন বাকি আছে।
তার মানে আপনাকে এখানে কিন্তু আমি যতটুকু জানি সৌদির কিন্তু একটা সিস্টেম আছে। সেটা হলো আপনি যখন যাবেন, আপনি যেই কাফিল হোয়াটএভার আমি যতটুকু জানি তার আন্ডারে থাকবেন। সে কিন্তু আপনাকে ১ বছরের একটা আকামা একটা সিস্টেম আছে দিবে। তো সেখানে আপনি ৩ মাস কিভাবে? যেহেতু সৌদির নিয়মই হলো ১ বছরের আকামা নিয়ে যায়। আপনি ৩ মাসে কিভাবে নিয়ে যাচ্ছেন?
সৌদি আসার পরে পাসপোর্টে ৩ মাস বয়স থাকে। ৩ মাস বয়স থাকে। ৩ মাস পর্যন্ত আরকি সে বৈধ থাকে। এর মধ্যে যদি আকামা করে তো।
ওকে, জি। আপনি কি ভিসায় গেছেন?
আমি একটু ক্লিনার বিষয়, অফিস ফ্যাসিলিটি অ্যান্ড ক্লিনিং ৩ মাসের বিষয়।
ক্লিনিং ভিসায়। তো আপনি তো শিখছেন ড্রাইভিং। তাহলে আপনি ক্লিনিং ভিসায় কেন গেলেন?
আমাকে বলা হয়েছে যে তোমাকে এখানে আনার পরে আরকি কাজ তুমি কি ড্রাইভিং জানো? আমি বলছি হ্যাঁ, ড্রাইভিং জানি।
তো আপনার <unintelligible> তাহলে আপনি ড্রাইভিং ভিসায় ওখানে কিভাবে কাজ করবেন?
তাহলে এখানে এসে শিখো। এখন আরকি ড্রাইভিং বিষয়ে যদি কাজ করতে হয় তাহলে আমার এখানে বিষয়টা চেঞ্জ করতে হবে আরকি।
ভিসাটা চেঞ্জ করতে হবে। তার মানে আগে আপনি ভিসা চেঞ্জ করবেন, তারপরে আপনি হলো কাজে যোগ দিবেন। এই তো?
জি, জি।
তার মানে এখনো কিন্তু অনেক সময়, অনেক সময় পাড়ি দিতে হবে আপনার এভাবে।
হ্যাঁ।
ওকে। আচ্ছা, আপনি কি লাইভে কিছু লুকাচ্ছেন?
হ্যালো?
আপনি কি লাইভে কিছু লুকাচ্ছেন? যেটা আপনি বলতে চাচ্ছেন আমাদের কাছে বলতে পারছেন না।
বুঝি না আপনার কথা।
এরকম কোন গল্প কি আছে আপনার? আপনি আমাদের বলতে পারেন।
না, লুকানোর কিছুই নাই।
ঠিক আছে। সার্চ বিডি নিউজ সবসময় আপনার পাশে থাকবে।
আমার যা সব।
আপনার যেকোনো সমস্যা হলে আমাদের শুধু বলবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাকে উপকার করার জন্য।
জি, ধন্যবাদ।
আপনি এই যে ড্রাইভিং জানেন, এছাড়া আপনি কি জানেন? ভালো কি কোন গুণ, যেমন ফুটবল খেলতে পারেন, ক্রিকেট খেলতে পারেন নাকি গান গাইতে পারেন, এরকম অনেক প্রতিভা থাকে না? আপনার কি প্রতিভা আছে? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, আবার একটু কষ্ট করে বলেন, আমি শুনি নাই।
জি, আমি বলছি মানুষের কিন্তু প্রতিটা মানুষের একটা প্রতিভা থাকে। কেউ ভালো ক্রিকেট খেলে, কেউ ভালো ফুটবল খেলে, কেউ গান গায় ভালো, কেউ কবিতা আবৃত্তি করে। আপনি কি করেন? মানে ভালো কি গুণ আছে আপনার?
ভালো গুণ আছে। আমি লিখতে পছন্দ করি, গান গাইতে পছন্দ করি, ক্রিকেট খেলতে পছন্দ করি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে কি আমাদের একটা গান শোনাবেন আপনি?
আপাতত গান শোনানোর মন মানসিকতা নেই আমার, মাফ করবেন।
আচ্ছা। তার মানে আপনি কষ্টে আছেন, বোঝা গেল।
জি, কষ্ট তো আছে মানুষ।
হ্যাঁ, অবশ্য আপনি কষ্ট লুকাচ্ছেন, এটাই এটাই আসলে হয়, প্রবাসীরা কষ্ট লুকায়। এটা প্রবাসীতে মানে যারা বিদেশ যায় তারা মানে প্রথমেই এটা শিখে যায় কিভাবে কষ্ট লুকাইতে হয়। কষ্ট লুকাচ্ছেন, অনেক ভালো জিনিস শিখে গেছেন অনেকটা 3 মাসে। ঠিক আছে, তাহলে আপনি আপনার যদি কোনো সমস্যা হয় আপনি অবশ্যই আমাদের জানাবেন। আমি আবারও বলছি, সার্চ বিডি নিউজ সবসময় আপনার পাশে থাকবে। ধন্যবাদ আপনাকে আপনার এত মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আমাদের সাথে যারা ছিলেন লাইভে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর আসলে গল্পটা যেমন ভাবছিলাম আমরা তেমন হয় নাই, কারণ অনেক উনি মাত্র 3 মাস গেল তো, যখন দীর্ঘদিন যাবে তখন আমরা অনেক দীর্ঘদিনের গল্প শুনবো এরকম কোন এক সাব্বিরের কাছ থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।